দর্শক, আপনাকে সরাসরি এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল কাকরাইল থেকে। সেখানে গণঅধিকার পরিষদের নুরুল হক নূর সহ আহত যে সকল নেতাকর্মী রয়েছে সকলকে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। নুরুল হক নূরকে কিছুক্ষণ আগে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল তিনিও কিন্তু আহত হয়েছে, তাকেও কিন্তু এই হাসপাতাল থেকে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। নুরুল হক নূরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে নুরুল হক নূরের বেশ কয়েকজন অর্থাৎ গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী ইতিমধ্যেই আহত হয়েছে, তাদেরকে কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য এই কাকরাইল হাসপাতালে নিয়ে যাওয়া আসা হয়েছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আহত অবস্থায় এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে তাদেরকে। সেই হাসপাতালে নিয়ে আসার পরবর্তীতে সঙ্গে কিন্তু সেখান থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন হাসপাতালে। একটু আপনাকে জানাতে চাই যে এই হামলার সূত্রপাত হয় জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় হয়েছে, যেই এই সংঘর্ষের সূত্রপাত হয় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখান থেকে, এবং সেখানে কিন্তু এক পর্যায়ে যেই এক পর্যায়ে সেখানে কিন্তু সংঘর্ষে দুই পক্ষের যে সকল নেতাকর্মী রয়েছে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রাশেদ খান তিনি কিন্তু গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি কিন্তু সেখানে রয়েছে এই মুহূর্তে। আপনারা যেমনটি দেখছেন যে তিনি কিন্তু সেখানে রয়েছে রাশেদ খান। অর্থাৎ যেই কাকরাইল হাসপাতালটি রয়েছে সেখানে আবু হানিফ উচ্চ পরিষদের উচ্চ পরিষদের সদস্য তিনিও কিন্তু আবু হানিফ তিনিও কিন্তু সেখানে রয়েছে। গণঅধিকার পরিষদের অনেক নেতাকর্মী কিন্তু সেখানে রয়েছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. একটু আপনাকে জানাতে চাই যে গণঅধিকার পরিষদের উচ্চ পরিষদের নেতাকর্মী সকলেই কিন্তু সেখানে রয়েছে এবং তারা কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে। নুরুল হক নূরকে কিছুক্ষণ আগে সেখান থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া হয়েছে। কোন হাসপাতালে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে সেটি কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না। নেতাকর্মীরা বেশ কয়েকজন নেতাকর্মী ইতিমধ্যে আহত অবস্থায় সেই কাকরাইল হাসপাতাল অর্থাৎ ইসলামী ব্যাংক হাসপাতালে এই মুহূর্তে রয়েছে, সেন্ট্রাল হাসপাতালে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. আপনারা যেমনটি দেখছেন যে একে একে অনেকজন নেতাকর্মী ইতিমধ্যে আহত হয়েছে, তাদেরকে কিন্তু সকলকেই এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নুরুল হক নূরকে এখনই বলা যাচ্ছে না যে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তবে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান তিনি কিন্তু আহত হয়েছে, তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে দিন আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। নুরুল হক নূর এখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে কিন্তু উচ্চ চিকিৎসার জন্য একটি হাসপাতালে এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে।
নেতাকর্মী যারা রয়েছে তারা গণঅধিকার পরিষদে, তারা কিন্তু এই মুহূর্তে সেখানে আসছে, এসে কিন্তু জড়ো হচ্ছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান, সেই অভিযানে কিন্তু কিন্তু এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেই যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশের যৌথভাবে যেই যে সকল নেতাকর্মীরা ছিল গণঅধিকার পরিষদ এবং জাতীয় পার্টির সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে, সেখানে কিন্তু গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন যে গণঅধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী কিন্তু রাজধানীর কাকরাইল হাসপাতালের সামনে এই মুহূর্তে জড়ো হয়েছে। দর্শক, সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে তাৎক্ষণিক রক্তাক্ত অবস্থায় এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু এই হাসপাতাল থেকে তাকে প্রাথমিক চিকিৎসা শেষে অন্য একটি হাসপাতালে হস্তান্তর করা হয়েছে। কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এখন পর্যন্ত সেটি কিন্তু জানা যায়নি। যেমনটি দেখছেন যে গণঅধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত অবস্থায় কিন্তু এই কাকরাইল হাসপাতালে এসেছে, সেখানে চিকিৎসার জন্য কিন্তু রয়েছে। আপনারা যেমনটি দেখছেন যে এই সেন্ট্রাল হাসপাতালে গণঅধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা এই মুহূর্তে ভিড় জমিয়েছে। অর্থাৎ তারা যেমনটি বলছে যে নুরুল হক নূরকে যে যেভাবে নুরুল হক নূর আহত হয়েছে, পরবর্তী রক্তাক্ত অবস্থা তাকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা সকলে কিন্তু একত্রিত হয়েছে এই মুহূর্তে। এখানে বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন রয়েছেন। আপনারা দেখছেন যারা আহত অবস্থায় রয়েছে তারা কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে। আপনারা আজ এখন দেখছেন এই মুহূর্তে।
বাইরে থাকেন, বাইরে বাইরে থাকেন না। ভাই একটু খোলেন, খোলেন, সমস্যা নেই, খোলেন, খুলেন। ভাই দুজন যাবে।
ববি হাজ্জাজ তিনি কিন্তু এই মুহূর্তে সেই হাসপাতালে এসেছে। আপনারা দেখছেন যে ববি হাজ্জাজ তিনি এই মুহূর্তে হাসপাতালে, অর্থাৎ যারা আহত অবস্থায় রয়েছে তাদেরকে দেখা করতে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখছেন যে এখানে রাশেদ খান সহ কিন্তু অন্যান্য যে সকল নেতাকর্মী রয়েছে তারা সকলে কিন্তু এই মুহূর্তে রয়েছে সেখানে। দর্শক যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আমরা কথা বলতে চাই যে এখানে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ তিনি কিন্তু সেখানে রয়েছে, তার কাছে একটু জানতে চাই, একটু কথা বলতে চা কথা বলার চেষ্টা করব আমরা তার সাথে। এবং অনেকেই কিন্তু এখানে যে সকল নেতাকর্মী রয়েছে তারা সেখানে আহত অবস্থায় এসেছে এই মুহূর্তে। একটু আপনার কাছে জানতে চাই যে আজকে এই মূল ঘটনাটা কি হয়েছে বা এখন পর্যন্ত ভিপি নূরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কতজন আহত হয়েছে?
আপনারা জানেন যে আমাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, যে আমাদের যে আওয়ামী লীগের দূষরদের রাজনীতি নিষিদ্ধ এবং নিয়ন্ত্রণ বাতিলের দাবিতে, সেই শান্তিপূর্ণ মিছিলে সন্ধ্যার আগে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলের পেছন দিক থেকে জাতীয় পার্টির লোকজন হামলা করে। সে হামলার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিবাদ জানিয়ে আমরা রাত আটটার দিকে একটি প্রতিবাদ মিছিল করি এবং সেখানে আমাদের মশাল মিছিল এবং সংবাদ সম্মেলন ছিল। সেই সংবাদ সম্মেলনে আমরা রাত সাড়ে নয়টার দিকে আমাদের কার্যালয় নিচে করার সময় পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে জাতীয় পার্টির অফিসের সামনে যারা ছিল তারা যৌথভাবে একসাথে আমাদের অফিসের নিচে যায়। সেখানে গিয়ে আমাদের নেতাকর্মীদের উপর বেধড়ক পিটাই এবং সেখানে তাদের হামলায় আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত। এর মধ্যে আমাদের দলের প্রধান নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ আমি নিজে সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত রয়েছে। তার মধ্যে অনেকের অবস্থা খুবই গুরুতর। এর মধ্যে নুরুল হক নূরকে ইতিমধ্যে আপনার প্রাথমিক চিকিৎসা শেষে এখানে ইসলামিক হাসপাতাল থেকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। সেখানে তার অবস্থা খুবই খারাপ, এখন পর্যন্ত তার ওইভাবে জ্ঞান ফেরেনি, কারণ তার এখনো খিঁচুনি হচ্ছিল। এখন ঢাকা মেডিকেলে সে আছে। আমরা আমাদের এই পরবর্তী আপডেট এবং আমাদের সবকিছু নিয়ে আমরা সাড়ে এগারোটায় ঢাকা মেডিকেলের সামনে এক সংবাদ সম্মেলন আয়োজন করছি, সেখানে আমরা আমাদের বিস্তারিত তুলে ধরব।
একটু জানতে চাই যে এই যেই আহত অবস্থায় নুরুল হক নূরকে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসপাতালে আনা হয়েছে, তার পরবর্তীতে কি আপনারা কোনো কার্যক্রম কর্মসূচি?
আমরা আমাদের হ্যাঁ আমরা অবশ্যই আমরা আওয়ামী লীগের সময় নির্যাতিত ছিলাম, এখন আওয়ামী লীগ নাই। যে আওয়ামী লীগকে আমাদের রক্তের বিনিময়ে সরাইলাম, আমরা নিজে জেলে খাটছি, হামলা শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, সে আওয়ামী লীগের সময় আমরা নির্যাতিত ছিলাম, এখন আওয়ামী লীগ নাই। এখনও যদি আমাদের নির্যাতিত হয় তাহলে আমরা কি পরিবর্তন করলাম? আমরা নিজের রক্ত দিলাম, ঘাম দিলাম, আমাদের নুরুল হক নূর নিজে জেলে ছিল, আমি নিজে জেলে ছিলাম, আমরা নিজের রক্ত দিয়ে ঘাম দিয়ে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করলাম। এখন যদি আওয়ামী লীগের মতো আমাদেরকে সেই কাজে যদি আমাদেরকে নির্যাতিত হয় তাহলে তো দুঃখজনক। আমরা অবশ্যই এর প্রতিবাদে আমরা কর্মসূচি, সেটা আমাদের রাত সাড়ে এগারোটায় কর্ম সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বিস্তারিত জানিয়ে দেব।
দর্শক, রাশেদ খান কিন্তু এখানে রয়েছে এবং সেখানে কিন্তু ববি হাজ্জাজ তিনি এসেছে এই মুহূর্তে তাকে দেখার জন্য। এবং নুরুল হক নূরকে আমরা যেমনটি জানতে পেরেছি, নুরুল হক নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে উচ্চতর চিকিৎসার জন্য। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি
বুঝি নাই, যার কোনো বিয়ে বানাই, আপনার কোনো বিয়ে বানাই, আপনি খারাপ ব্যবহার করতেছেন, আপনার ব্যবহার খারাপ, আপনার ব্যবহার খারাপ, হ্যাঁ এ ব্যবহার খারাপ।
কি বলছেন আপনি? সমস্যা কি? আপনি এভাবে বিহেভ করেন কেন? আপনি এভাবে বিহেভ করেন কেন? আপনি এভাবে বিহেভ করছেন কেন? কেন করছেন? কেন করছেন আপনি?
যান যান, আপনি যান, আপনি যান, যান। রোগীর ট্রিটমেন্ট করতেছে না এরাই, এরা সেখানে ভিড় করতেছে, এরা এসে ভিড় করতেছে।
আপনি কে? আপনি কিসের সাংবাদিক?
আরে আমরা ট্রিটমেন্ট করে সাংবাদিকরা সেখানে ভিড় করে, এদের জন্য আমরা রোগী ট্রিটমেন্ট দিতে পারতেছি না। এরা আছে ট্রিটমেন্ট সাংবাদিকরা খারাপ লাগে এরাই।
আপনার নাম কি? আপনার নাম কি লিটন না?
আমার নাম দেখেন, আমার নাম দেখে মুখ ফেস করে সেভ করে রাখেন, যান।
আপনি আমাকে বাধা দিচ্ছেন কাজ করার জন্য, তাই তো?
আপনার বাধা দিচ্ছেন কাজ
বাধা দিচ্ছেন কাজ করার জন্য, ঠিক আছে?
অনেকে আহত তো ভাই,
আপনার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আপনার ব্যবস্থা ব্যবস্থা আমি করতেছি, আপনার ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? আপনি এত গরম, এত উত্তেজিত, আপনার ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? আপনার ব্যবস্থা
ব্যবহার।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে সেখানে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা সেখানে রয়েছে এবং গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা ইতিমধ্যে সেখানে কিন্তু রয়েছে। ববি হাজ্জাজ তিনি কিন্তু রাশেদ খান অর্থাৎ গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তাকে দেখতে এই মুহূর্তে হাসপাতালে এসেছে এবং তার সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছে।